السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال الله تبارك وتعالى في موضع آخر: الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو قام قال عليه الصلاة والسلام: ما من عبد يسترعيه الله رعية يموت يوم يموت وهو غاش لرعيته إلا حرم الله عليه الجنة. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم ربي زدني علما، اللهم ربي زدني علما.
মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পলকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পলকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করছ তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে কড়ি। এই বাড়ির জন্য করছ তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে কড়ি। আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মাতিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। উপস্থিত সুনামধন্য সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কিরাম, সম্মুখে বসে থাকা আমার কিছু বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্নেরা, সর্বাগ্রে সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যিনি আল্লাহ আমাদের এই দিবাগত রাতে এই জালসা মহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনজন বান্দা কোরআনের হাফেজকে দেখার আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন, যিনি আল্লাহ আমাদের সমস্ত রকমের শারীরিক মানসিক দিক দিয়ে সব কিছু চিন্তা ভাবনা দূর করে দিয়ে বেমারকে শেফা দিয়ে সুষ্ঠু পরিবেশে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার সুযোগ দিয়েছেন। সে আল্লাহর দরবারে তেনার কৃতজ্ঞ বান্দা হিসাবে একবার শুকর গুজার করি। পুরুষেরা উচ্চস্বরে, মায়েরা মনে মনে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অবতীর্ণ হোক নবী কুলের শিরোমণি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, যদিও ধর্মীয় সভা হিসাবে লোকজন কম, যদি আপনারা যারা আছেন একটু কথাগুলো বসে শোনেন, আমি জানবো যে আমার কাছে কম লোক নেই, শত শত লোক বসে আছে। কোরআন শোনার জন্য পৃথিবীর বুকে বুকে লোক এখন কমে যাচ্ছে, কারণ জানে যেই জায়গাটাতে গেলে ক্ষতি হবে, যেখানে গেলে ইহকাল পরকাল হারাবো, যেই কর্ম করতে গেলে আমাদের ইহকালে অসম্মান পরকালে অসম্মানই হতে হবে, ওই জায়গাতে বর্তমানে লোকজনের ভিড় এখন অনেক বেশি।
আমি অনুরোধ করব, যেখানেই আমি আলোচনা করি, নিশ্চয়ই ইউটিউবে আমার আলোচনা আপনারা শুনেছেন। আমি দেখলাম কিছু কিছু গজল আমি গাইতাম, হুবহুব আপনাদের এখানকার একটা ছেলে সেই গজলগুলো গাইছে। আমি ভাবলাম যে নিশ্চয়ই তাহলে এই এলাকার মানুষ আমার বক্তব্য শোনেন। আর যেখানেই আমি আলোচনা করি একদম কোরআন এবং সহি হাদিসের দলিল দিয়ে, এলোমেলো কোনো আমি আলোচনা করি না। প্রত্যেক জায়গায় আমি একটা বিষয় বা টপিকের উপরে আলোচনা করি, যেন মানুষ শুনে কমপক্ষে এতটুকু নিতে পারে যে আল্লাহ সহি সুন্নাহর উপরে কোরআন এবং হাদিসের দলিল দিয়ে এই মন ভরা কথাগুলো আজকে আমরা এখানে শুনতে পেলাম। আমি কোনো এলোমেলো কথা বলবো না আপনাদের, তবে একটু অনুরোধ করব, আপনাদের এই কোচবিহার এলাকায় এখনো দেখছি সাবালিকা বেটিরা, মেয়েরা আপনাদের আপনারা ছেড়ে দিয়েছেন। এটাকে আমাকে খুব খারাপ লেগেছে। আপনারা আপনাদের ছেলেদের হয়তো সুশিক্ষা দিতে পারেননি, ছেলেগুলো জালসার নামে দেখবেন, উদাহরণটা কি দিয়ে দেব, মানুষের পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। খুলে আমি বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। যদি আজকের এই জালসার দিনেও কোনো ছেলে মেয়ে কোনো রকমের গুনাহ করে আর বাবা যদি ওই ছেলে মেয়েদের আগে থেকে গাইড না করেছেন, এই গুনার বোঝা, এই গুনার ভার কিন্তু বাবা আপনাকে বহন করতে হবে। খুব ভালো করে শুনবেন, আমি প্রত্যেকটা কথা আপনাদের দলিল দেব, প্রত্যেকটা হাদিসের এবারত শোনাবো এবং হাদিসের আমি নাম্বার আপনাদের টুকে দেব। যদি মোবাইলে আপনারা নিতে পারেন, জীবনে যতদিন থাকবেন মোবাইল আপনার কাছে, আপনারা আশা করি শুনতে পাবেন। যদি মনে করেন কথাগুলো একবার মাওলানা সাহেবের আমরা যাচাই করব, সহজ এখন দুনিয়া, কোথাও যেতে হবে না ওস্তাদের কাছে, আপনার মোবাইলটাই আপনার ওস্তাদ। মোবাইলটাতে গিয়ে গুগল নামে একটা অপশন আছে, আমি হাদিসের নাম্বার বলবো, কোরআনের আয়াতের নাম্বার বলবো, কোরআনের তর্জমা আয়াতের করব, হাদিসের ইবারত পড়ব। যদি আপনারা যেই ভাষায় দেখতে চাইবেন মোবাইল কিন্তু আপনাকে সব দেখিয়ে দেবে, খুব সহজ বর্তমানে। তো আমি আপনাদের যেই টপিকের উপরে, বিষয়ের উপরে আলোচনা করব, সেই বিষয়টাকে উর্দুতে বলা হয় তারবিয়াতে আওলাদ, আর বাংলায় বলা হয় সন্তান প্রতিপালনে মা বাবার ভূমিকা। ভালো করে শুনবেন। আজকে যারা বাবা বসে আছেন, আমি আপনাদের আগে আজকে ওয়াজ করব, আপনাদের আগে বলবো, তারপরে সমস্ত কথা আশা করি এখানে আপনারা পেয়ে যাবেন। এই টপিকের উপরে, বিষয়ের উপরে আলোচনা করব। তার জন্য আল্লাহর কোরআন সূরা তাহরিম নামে একটি সূরা আছে, সূরা তাহরিমের আয়াত নাম্বার সিক্স অর্থাৎ ছয়, সে আয়াতটা আমি প্রথমে পড়েছি। দ্বিতীয় নম্বরে সূরা আল বাকারা, দ্বিতীয় নম্বর কোরআনের সূরা, সূরা বাকারার দুশো চুয়াত্তর নম্বর একটি আয়াত আবারও আমি আপনাদের জীবন ব্যবস্থার জন্য পড়ে রেখেছি। সহিহ বুখারী মুসলিমের দুটো হাদিস, প্রথম একটা হাদিসের এতটুকু অংশ আর দ্বিতীয় এক লাইনের একটা হাদিস আমি পড়লাম। প্রথম হাদিসের রাবি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার আটশত তিরানব্বই। দ্বিতীয় হাদিসের রাবি হযরতে মুআকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার সাত হাজার একশত পঞ্চাশ। যতক্ষণ কথা বলবো এইভাবে করে আমি হাদিসের দলিল দেব, হাদিসের ইবারত পড়ব, কোরআনের আয়াত পড়ব। আশা করি আল্লাহ যেন আপনাদের বুঝার তৌফিক দেন। আমি বলবো, আপনারা শ্রবণ করবেন, সবাইকে যেন আমল করার তৌফিক দেন। সকলে মিলে একবার পড়ি আল্লাহুম্মা আমিন।